সম্মানিত দর্শক মণ্ডলী, গতকালকে আমরা কুসুফের নামাজ পড়েছি। কুসুফ মানে হচ্ছে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ। সূর্যগ্রহণ যখন লাগে বা চন্দ্রগ্রহণ যখন লাগে তখন আমাদের করণীয় কি এবং এটা আল্লাহ রাব্বুল আলামিন কেন পৃথিবীতে ঘটায়? তাহলে আমরা বুখারী মুসলিম শরীফের একটি হাদিসের দিকে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় অর্থাৎ দশম হিজরিতে এই সূর্যগ্রহণ লাগে এবং সেই দিবসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান ইব্রাহিমের ইন্তেকাল হয়। জামানায় জাহেলিয়াতের একটা আকীদা ছিল, কোনো যদি মহান ব্যক্তি জন্মগ্রহণ করত বা মহান ব্যক্তি মৃত্যুবরণ করত, তাহলে তারা মনে করত যে চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ তার জন্য লেগেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিবসে তার সন্তান ইব্রাহিম মৃত্যুবরণ করেছেন। তারপরেও তিনি যেহেতু তার মনটা ভাঙা, তারপরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহর দায়িত্বকে পালন করার জন্য উম্মতের সামনে যেটা বিধান, সে বিধানটা আল্লাহর নবী ভালোভাবে বর্ণনা করে দিলেন। তাই যখন সূর্যগ্রহণ লাগলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে সমবেতভাবে জামাতের সাথে সূর্যগ্রহণের সালাত পড়লেন। দুই রাকাত সালাত পড়লেন। প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়ার পরে সম্ভবত এত লম্বা করলেন যেই লম্বাতে সূরা বাকারা পড়া যেতে পারে, এবং প্রথম রাকাতে দুইটি রাকাত দুইটি রুকু করলেন। দ্বিতীয় রাকাতে আল্লাহ নবী সূরা ফাতিহা পড়লেন, পড়ার পরে আল ইমরান পড়ার সময় নিয়ে কিয়াম করলেন। অর্থাৎ এত লম্বা ধরনের কিয়াম করলেন যে লম্বাতে যে সময়ে একজন ব্যক্তি সূরা আল ইমরান পড়তে পারে। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত শেষ করলেন, তখন তিনি সাহাবায়ে কেরামদেরকে সম্বোধন করে বললেন, ইন্না শামসা ওয়াল কামারা আয়াতানি মিন আয়াতিল্লাহ লা ইয়ানকাসিফানি লিমাউতি আহাদিন ওয়ালা লিহায়াতিহি। সূর্য এবং চন্দ্র এই দুটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দুটি নিদর্শন, এবং এতে গ্রহণ লাগে না কোনো ব্যক্তির জন্মগ্রহণের কারণে কিংবা কোনো ব্যক্তির মৃত্যুর কারণে। তারপরে রাসূলুল্লাহ বললেন, যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো এই, ওয়ালাকিন্নাল্লাহা ইউখাউফু বিহিমা ইবাদাহু। আল্লাহ রাব্বুল আলামিন সূর্য গ্রহণ এবং চন্দ্র গ্রহণের মাধ্যমে তার বান্দাদেরকে ভয়ভীত করতে চান, তাদের অন্তরে ভয় সৃষ্টি করতে চান, আল্লাহর ভয়, আখিরাতের ভয়, জাহান্নামের ভয়, যাতে এই ভয় যখন মানুষের সৃষ্টি হয়ে যাবে তখন সে আল্লাহর দিকে আরো এগিয়ে যাবে, সৎ কাজ করবে, ভালো কাজ করবে, মন্দ কাজ থেকে বেঁচে থাকবে। এবারে তাহলে বুঝতে পারলাম যে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে ভয়ভীত করেন।
এই সময়ে আমাদের করণীয় কি? সূর্য চন্দ্র গ্রহণ লাগলে পারে বিভিন্ন রেবায়েতে হাদিসে বিভিন্ন শব্দের উল্লেখ আছে। প্রথম কাজ হলো যে আমাদেরকে সেই সময়তে সালাত আদায় করতে হবে, 2 রাকাত সালাত, যার সংক্ষিপ্ত বিবরণ একটু পূর্বে আপনারা শুনলেন। রাসূলুল্লাহ বললেন, ইযা রাআইতুমুহুমা ফাসাল্লু, যখন তোমরা সূর্যগ্রহণ কিংবা চন্দ্রগ্রহণ দেখবে তখন তোমরা সালাত আদায় করবে সম্মিলিতভাবে জামাতের সাথে। দ্বিতীয় হাদিসে আছে, ফাইদা রাআইতুম ফাফজাউ ইলা যিকরিল্লাহ, যখন তোমরা সূর্যগ্রহণ কিংবা চন্দ্রগ্রহণ দেখবে তখন তোমরা আল্লাহর জিকির আজকারে ব্যস্ত হয়ে যাবে, জিকির আজকার করতে আরম্ভ করবে। আরেকটি হাদিসে আছে, যখন তোমরা চন্দ্র কিংবা সূর্যগ্রহণ দেখবে তখন তোমরা ফাকাব্বিরু, তোমরা আল্লাহর তাকবীর বন্দনা করবে। অন্য রিওয়ায়াতে আছে চতুর্থ নম্বর কাজ হচ্ছে কি, ফাতাসাদ্দাকু, তোমরা সাদকা করবে। পঞ্চম নম্বর কাজ হলো যে যদি সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ লাগে তাহলে দাস দাসীদেরকে স্বাধীন করা, এটা হচ্ছে আল্লাহ নবীর হুকুম। সুতরাং যেহেতু আজকের বাজারে দাস দাসী নেই, তাই আমরা সালাত আদায় করব, জিকির আজকার করব, তাকবীর ও তাহমিদ করব এবং দোয়া করব। হ্যাঁ, একটি হাদিস আছে ফাদউল্লাহ, আল্লাহকে দোয়া করো, আল্লাহকে স্মরণ করো। এগুলো হচ্ছে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ সময় করণীয়। আর এর মধ্যে সবচেয়ে বিশেষ কাজ হচ্ছে সেটা হলো কি, সালাত। সালাত অনেক লোক সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ সালাত জানে না, তাই আমাদেরকে এই সুন্নতকে জিন্দা করতে হবে। এবং এই নামাজ পড়ে আমরা আল্লাহকে জানাতে চাইবো, হে আল্লাহ তুমি মহান এবং তোমার শক্তি মহান। হে আল্লাহ, তুমি চাইলে পারে পৃথিবীকে এখনই গ্রাস করতে পারো, ধ্বংস করতে পারো। যেমন আজকে সূর্যের আলোকে তুমি বিলুপ্ত করে দিলে, চন্দ্রের আলোকে তুমি বিলুপ্ত করে দিলে, তোমার হাতে রয়েছে সব পৃথিবীর খেলা। তাই হে আল্লাহ, আমরা তোমার বান্দা, তোমার দাসত্বকে স্বীকার করছি এবং তোমার দরবারে আমরা হাজির হয়েছি। আমাদেরকে সুখময় জিন্দেগি দান করো ইহকালে পরকালে। এটাই আমরা সালাতের মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে পয়গাম দিতে চাই।